Consign. Consign.
মালপত্র পাঠান। হস্তান্তর করা।
Creates. Creates.
সৃষ্টি করা। সৃজন করা। রচনা করা। গড়া। বানান। উৎপাদন করা। উৎপন্ন করা। উদ্ভাবন করা। জন্মান। পদবিযুক্ত করা।
Esurient. Esurient.
ক্ষুধার্ত। লোভী।
Wheels within wheels. Wheels within wheels.
অতি জটিল যন্ত্রবিন্যাস।
Exercise book. Exercise book.
বিদ্যালয়ের পাঠ্যানুশীলন লেখার খাতা।
Earthly-minded. Earthly-minded.
বিষয়ী। সংসারাসক্ত।
Cairo. Cairo.
Cairo Nagar.
Boughtup. Boughtup.
সমগ্র বস্তু কিনিয়া লত্বা। অধিকাংশ অংশ কিনিয়া লত্বা।
Wax candle. Wax candle.
মোমবাতি।
Exhalation. Exhalation.
বাষ্প নির্গমন। কুয়াশা। শ্বাসত্যাগ। বাষ্পীভবন। বাষ্পগন্ধ প্রভৃতি। বাষ্পে পরিণতি। বাষ্প। বাষ্পাকারে নির্গত বস্তু। কুয়াশা। নিঃসারণ। নিঃসৃত বস্তু। চলুন অনুশীলন করা যাক।
Consign. Consign.
মালপত্র পাঠান। হস্তান্তর করা।
Creates. Creates.
সৃষ্টি করা। সৃজন করা। রচনা করা। গড়া। বানান। উৎপাদন করা। উৎপন্ন করা। উদ্ভাবন করা। জন্মান। পদবিযুক্ত করা।
Esurient. Esurient.
ক্ষুধার্ত। লোভী।
Wheels within wheels. Wheels within wheels.
অতি জটিল যন্ত্রবিন্যাস।
Exercise book. Exercise book.
বিদ্যালয়ের পাঠ্যানুশীলন লেখার খাতা।
Earthly-minded.
Earthly-minded.
বিষয়ী, সংসারাসক্ত।
Cairo. Cairo.
Cairo Nagar.
Boughtup. Boughtup.
সমগ্র বস্তু কিনিয়া লথোয়া। অধিকাংশ অংশ কিনিয়া লথোয়া।
Wax candle. Wax candle.
মোমবাতি।
Exhalation. Exhalation.
বাষ্প নির্গমন, কুয়াশা, শ্বাসত্যাগ, বাষ্পীভবন, বাষ্পগন্ধ প্রভৃতি। বাষ্পে পরিণতি, বাষ্প, বাষ্পাকারে নির্গত বস্তু, কুয়াশা, নিঃসারণ, নিঃসৃত বস্তু। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।